আসসালামু আলাইকুম। আজকে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি আমার ভিডিওটা দেখার পর সবাই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, আর দেখার পর কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আপনাদের থেকে কেমন লাগে। তো আমার কাছে তেমন কোনো <clears throat> video করা ছিল না, তো এই জন্য ভাবলাম আমার ফোনে যে ভিডিওগুলো আছে ওইগুলোই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো দেখতে দেখতে বিয়ের 1.5 বছর পার হয়ে এখন কিন্তু 2 বছরে পড়বে সামনে। তো এর ভিতর কিন্তু অনেক জায়গায় ঘোরা হয়েছে কম বেশি, সি বিচ, সিআরবি, মানে কোথাও বাকি নয় ঘোরার জন্য। তো এই দেখেন, এখানে কিন্তু এসেছিলাম একটু সি বিচে, সাগরের উত্তাল ঢেউ, সত্যি খুবই মুগ্ধ হয়ে গেলাম এখানের ভিউটা দেখে আমি। তো খানিকটা সময় কিন্তু আমি বাইরেই সময়টা কাটাই। যেমন শুক্রবার যখন আমি বাসায় থাকি তখন কিন্তু আমি দুপুরের পর করে আমি আর আমার হাজব্যান্ড বের হয়ে যাই কিছু সময় বাইরে পার করার জন্য। তো ওই দিন যেদিন ঘর থেকে বের হই সেদিন কিন্তু ঘরে ফিরতে ফিরতে একটু দেরি হয়ে যায়, কারণ একটু রাত করেই বাসায় ফিরি। কারণ জীবনে কোনো প্যারা নাই যে বাসায় আসতেই হবে তাড়াতাড়ি। তো কিছুটা সময় যদি দুইজনে বাহিরে পার করি তাহলে কিন্তু মনে হচ্ছে মনটা একটু আনন্দিত থাকে বা দুজনেই খুশি থাকি। বাইরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। তো এখানে কিন্তু আমি বৃষ্টির কিছু ভিডিও একত্র করে আপলোড দিয়েছি আপনাদের জন্য। তো বৃষ্টিতে কিন্তু সিআরবিতেও গিয়েছিলাম, সেখানে দেখেন রাস্তাঘাট এতটা সুন্দর আর মনোরম পরিবেশে মনে হচ্ছে নিজেকে কি বলবো, বলার ভাষা পাচ্ছি না, নিজেকে উদাস করে দিয়েছি এই প্রকৃতির মাঝে। তো চারিদিকে এত পরিমাণ মানুষ, বৃষ্টি হচ্ছে তারপরও কিন্তু মানুষ কম নাই, অনেক মানুষ। তো এখানে কিন্তু সবাই জোড়া জোড়া সবাই আড্ডা দিচ্ছে। তো আমি এর মাঝেই কিছুটা সময় নিজেকে ব্যস্ত রাখি নিজের মতো করে। খুবই ভালো লাগে ঘুরতে আমার, তাই কিন্তু অবশ্যই ঘুরতে বের হয়ে যাই মাঝে মাঝে। আগে কিন্তু একদমই আমার ঘুরতে ভালো লাগতো না, আর এখন শুক্রবার যদি একটু বাসায় থাকি মনে হয় কই যাব কই যাব, তো বের হয়ে যাই ঘোরার উদ্দেশ্যে। তো ঘুরতে গেলে কিন্তু অনেক কিছুই ভালো।